আসসালামু আলাইকুম, good morning, good morning D X N. আমি মোহাম্মদ আবুল কালাম আপনাদের সাথে যুক্ত আছি বর্তমান কুয়েত থেকে। তো আমি আপনাদের সাথে দুটো প্রোডাক্ট নিয়ে একটু শেয়ার করব। সেটা হচ্ছে, একটা হচ্ছে ঋষি মাশরুম। ঋষি মাশরুমটা আপনাদের একটু দেখাই, যে ডিএক্সএনের ঋষি মাশরুম আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিএক্সএনের ঋষি মাশরুম। তো এই ঋষি মাশরুম এবং ডিএক্সএনের black coffee, two in one black coffee. তো আসলে এই দুটো প্রোডাক্ট আপনাদের সামনে কেন দেখাচ্ছি, দুটো প্রোডাক্ট দুটো প্রোডাক্ট দেখানোর কারণ হচ্ছে একটাই, যে এই দুটো প্রোডাক্টের এতটাই গুণাগুণ, তো আপনারা মানে অবাক হয়ে যাবেন এই দুটো প্রোডাক্টের গুণাগুণের কথা শুনলে। যাক, এই দুটো প্রোডাক্টের গুণাগুণের কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। তো আমি সংক্ষেপে আপনাদেরকে বলবো, এই যে ঋষি মাশরুম, এই ঋষি মাশরুমটা আপনি কেন খাবেন? এটা একটা খাবার, এটা কোনো ঔষধ নয়, এটা কোনো ঔষধ নয়, এটা একটা খাবার। এই খাবারটা খালে কী হবে, আপনার শরীর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। তো আমরা সাধারণত সবাই জানি যে রোগ হলে আমরা ওষুধ কিনে খাই, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা তাহলে আবার কি? রোগ প্রতিরোধ ক্ষমতা হলো যে আপনার রোগ হচ্ছে, কিন্তু মনে করেন যে আপনি ওষুধ খাচ্ছেন, কিন্তু রোগটা আপনার দ্রুত আরোগ্য পাচ্ছে না। যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে আপনার ওই রোগটা দ্রুত আরোগ্য পাবে ওই ওষুধের মাধ্যমে। যেমন ধরেন উদাহরণস্বরূপ আপনার জ্বর আসছে, আপনাকে ডাক্তার এক সপ্তাহের একটা ডোজ দিয়েছে ওষুধের জন্য, কিন্তু আপনি এক সপ্তাহ ডোজ কমপ্লিট করেছেন, কিন্তু তারপরও আপনার জ্বরটা সারছে না। যদি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকে তাহলে কী হবে, এক সপ্তাহের ওষুধ দিয়েছে, এক সপ্তাহের ওষুধ খাওয়ার ভিতরে দেখা যাচ্ছে তিন দিনের ভিতরে আপনার জ্বরটা সেরে গেছে। তবে জ্বর সারার পরে এমন না যে আপনি ওষুধটা খাওয়া বন্ধ করবেন, অবশ্যই আপনি ডোজটা কিন্তু কমপ্লিট করবেন। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্যই আপনি এই মাশরুম পাউডার খাবেন, এবং তার সাথে যদি আপনি ব্ল্যাক কফিটা মিক্সড করে খান তাহলে তো গুণাগুণ আরও বেড়ে যাবে। তো এগুলোকে আরও কিছু পার্সোনাল গুণাগুণ আছে, যেমন আপনি এই মাশরুম পাউডার ব্ল্যাক কফির সাথে যদি মিক্সড করে খান তাহলে আপনার শরীরে যদি পার্সোনাল কোনো সমস্যা থেকে থাকে পুরুষদের, সে পার্সোনাল সমস্যা থেকে আপনি সমাধান পাবেন। যাদের ডায়াবেটিস মতো কঠিন রোগ আছে তারা ডায়াবেটিসটা কন্ট্রোলে নিয়ে আসতে পারবেন, হাই প্রেশার কন্ট্রোলে চলে আসবে, হার্টের সমস্যা থাকলে সেটি কন্ট্রোলে চলে আসবে। এক কথায় আপনার শরীরে যত প্রকার বড় বড় ধরনের রোগ থাকবে সেই রোগগুলো আপনার কন্ট্রোলে চলে আসবে, এবং ছোটোখাটো যে রোগগুলো থাকবে সেগুলো আপনার শরীর থেকে ধ্বংস হয়ে যাবে। যার কারণে আপনি মাশরুম পাউডার, আর বাংলাদেশে এই মাশরুম পাউডার পাওয়া যায় আর জি জিএল নামে, এবং সাথে হচ্ছে আপনার ব্ল্যাক কফি, এই দুটো একসাথে মিক্সড করে খাবেন। আমি আপনাদেরকে এখন মিক্সড করে বানায় দেখাবো যে কীভাবে বানাতে হয়, কারণ ভিডিওটা আমরা বড় করবো না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আপনি আপনারা ফেসবুকে শেয়ার দেবেন, আপনার ইউটিউব থেকে শেয়ার দেবেন, আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার দেবেন। দেখেন আমি ব্ল্যাক কফি নিচ্ছি পরিমাণ মতো। এই এক প্যাকেট ব্ল্যাক কফি দিয়ে তিন কাপ চা বানায়, তিন কাপ কফি বানানো যায়, এরকম তিন কাপ কফি বানানো যায় এক প্যাকেট ব্ল্যাক কফি দিয়ে। এর সাথে এটা মাশরুম পাউডার, এটা খুবই সামান্য পরিমাণে আমি নেব, কারণ দেখেন আমি খুবই সামান্য পরিমাণ মাশরুম পাউডার নিলাম এর সাথে, হুম আপনার দেখাতে সমস্যা হচ্ছে আপনাদের। দেখেন খুবই সামান্য পরিমাণ মাশরুম পাউডার আমি নিলাম, এই মাশরুম পাউডারটা আমি এর ভিতরে দিয়ে দিলাম, মিক্সড করে নিলাম। তো এরকম এক ডিব্বা মাশরুম পাউডার যদি আপনি নেন তাহলে আপনার দুই মাস ওভার হয়ে যাবে, দুই মাস খেতে পারবেন আপনি এক ডিব্বা মাশরুম পাউডার। বাংলাদেশে নিলে আপনার ছয় হাজার টাকা পড়ে, আর যদি আপনি কুয়েতে নেন তাহলে আপনার এটার দাম পড়বে হচ্ছে আপনার বাইশ দিনার, ঠিক আছে। তো এই ধরেন বাংলাদেশে আপনি যদি এক এক সেট নিয়ে আপনি ধরেন দুই মাস তিন মাস ফেলাই খালেন, তাতে কি হচ্ছে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাচ্ছে। এবার দেখেন এটা যে সময় আমরা ব্ল্যাক কফি এবং মাশরুম পাউডার একসাথে দিয়েছি মগে, এরপর আমরা কী করলাম, গরম পানি দিয়ে দিলাম। এই যে ব্যাস আমাদের মাশরুম পাউডার মিক্সড হয়ে গেল। এবার চাইলে আপনি একটু চামচ দিয়ে নেড়ে নিতে পারেন। এই যে আমি একটু চামচ দিয়ে হালকা করে একটু নেড়ে নিচ্ছি। এখন এটা আপনি কীভাবে সেবন করবেন, একবারে না, এটি ধীরে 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 এই এক মগ কফি খাওয়ার জন্য আপনি কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট সময় দেবেন। তাহলে এই কফি এবং এই মাশরুম পাউডারের গুণাগুণটা আপনি মানে ভালো পাবেন, রেজাল্টটা খুব ভালো আসবে আপনার। এটা খাওয়ার জন্য সময় দেবেন কমপক্ষে পনেরো থেকে বিশ মিনিট। আর এটা খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন খালি পেটে সকালে ঘুম থেকে উঠে এবং আসরের রক্তে খাবেন, রাত্রেবেলা খাবেন না। সকালে এবং আসরের রক্তে দুইবার খাবেন। ইনশাল্লাহ আপনার যত ধরনের কঠিন রোগ থাক, এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। যাদের রোগের সমস্যা আছে তারা অবশ্যই আমাদের যে অভিজ্ঞ যে লিডারগুলো আছে তাদের পরামর্শ নিয়ে খাবেন। আর যারা সুস্থ আছেন তারা কন্টিনিউ খেতে পারেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Good morning, good morning D X N. যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন।